মাধ্যমিকের রেজাল্ট ঘোষণার পরে এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে? তোমরা যদি গুগলে সেটা সার্চ মেরে দেখো, তাহলে সেখানে মে মাসের দ্বিতীয় সপ্তাহে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর কথা বলা হয়েছে। দীর্ঘ প্রায় দেড় মাস বা তার চেয়ে একটু বেশি সময় পরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে এবং মে মাসের দ্বিতীয় সপ্তাহে রেজাল্ট বেরোতো, কারণ উচ্চ মাধ্যমিক পরিষদের তরফ থেকে জানানো হয়েছিল যে পরীক্ষা শেষ হবার প্রায় পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যেই তারা রেজাল্ট আউট করে দেবে। অর্থাৎ এ থেকে বোঝা যায় তারা তাদের কথা রাখবেই। তবে এবছর কি উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট একটু তাড়াতাড়ি দেয়া হলো? এবছর কি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সবাই পাস? সবটাই বলবো এই ভিডিওতে। তোমাদের অনুরোধ করব আজকের এই ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। দেখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে মে মাসের দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে রেজাল্ট বেরোনোর সম্ভাবনা রয়েছে। এবারে প্রশ্ন, এবছর কি প্রত্যেককে পাস? তবে বারো বছরের অভিজ্ঞতা থেকে আমার মনে হচ্ছে যে এই বছর বেশিরভাগ ছাত্রছাত্রীকেই গ্রেস নাম্বারের সাহায্যে পাস করিয়ে দেওয়া হবে, কারণ এতে তোমাদের রিটেন পরীক্ষার সাথে সাথে প্রজেক্টের নাম্বারও যোগ হবে মাধ্যমিক পরীক্ষার মতো। তাই সেই নাম্বার তোমাদেরকে পাস করাতে অনেকটাই সাহায্য করবে এবং তোমাদের কাউন্সিলও চাইবে যে বেশিরভাগ ছাত্রছাত্রীকে পাস করিয়ে দেওয়া। তোমাদের যদি উচ্চ মাধ্যমিক সংক্রান্ত এছাড়া আর কোনো প্রশ্ন থাকে, তাহলে তোমরা আমাদের এই ভিডিওর কমেন্টে লিখে জানাও, আমরা সেখান থেকে পড়ে পরের ভিডিওতে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি এবং এরপরে আমরা তোমাদের জন্য একটি সেপারেট কিভাবে ওয়েবসাইটের সাহায্যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখতে হয় সেটি নিয়ে একটি ডিটেল ভিডিও বানাবো। সেই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।